Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাস ধরে তোমরা বউবাজার নামতে পারো। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো তাহলে শিয়ালদা থেকে এই দোকানটি একেবারে হাঁটা পথ। পিসি চন্দ্র জুয়েলার্সের যে বড় শোরুম আছে বউবাজারে, সেই শোরুমের ঠিক পাশেই এই দোকানটি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন দেখাবো, কিছু সকেট চুড়ির ডিজাইন দেখাবো, আর কিছু পলা বাঁধানোর ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমাদের গোল্ড এম্পোরিয়াম জুয়েলার্স থেকে দেখাবো। ফার্স্ট যে ডিজাইনে দেখাচ্ছি এটা দেখে নাও, খুব সুন্দর রাজকোট প্যাটার্নে সকেট চুড়ির ডিজাইন যাচ্ছে। সকেট চুড়ির ক্ষেত্রে তোমাদের কিন্তু জোড়া চুড়ির ওয়েট এবং জোড়া চুড়ির দামই বলবো। এই জোড়া চুড়ির ওয়েট যাচ্ছে মাত্র 890 মিলি, 0.890 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া সকেট চুড়ির কালেকশন, যার দাম যাচ্ছে 7500, 7500। নেক্সট দেখে নাও আরও এক জোড়া খুব সুন্দর সকেট চুড়ির ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু রাজকোট ডিজাইনের মধ্যে যাচ্ছে। তোমরা জানো রাজকোট ডিজাইনগুলো খুব লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে এবং খুবই সুন্দর লাগে দেখতে। এটার ওয়েট 950 মিলি, 0.950 গ্রামে এরকম সুন্দর এক জোড়া চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7700 টাকা, 7700। নেক্সট দেখে নাও আরও এক জোড়া খুব সুন্দর সকেট চুড়ির ডিজাইন দেখাচ্ছি। এটাও রাজকোট প্যাটার্নেই গেছে। আগেরগুলো একটু ম্যাট ফিনিশের মধ্যে চুড়িটার মধ্যে ডিজাইন ছিল, এটা কিন্তু পুরো গ্লসি ফিনিশিংয়ের চুড়িটার ডিজাইন যাচ্ছে, তার মধ্যে ম্যাটের ওয়ার্ক খুব সুন্দর। যেরকমটা তোমাদের পছন্দ সেরকমটা তোমরা নিয়ে নিতে পারো। এটার ওয়েট 920 মিলি, 0.920 গ্রাম, দাম চলে যাচ্ছে 7600 টাকা, 7600 ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এটাও রাজকোট ডিজাইনের মধ্যে যাচ্ছে। তোমাদের আজকে একদম লাইট ওয়েট থেকে কালেকশনগুলো দেখাচ্ছি, তোমরা লাইট থেকে হেভি সমস্ত রকমের কালেকশন এই দোকানে কিন্তু পেয়ে যাবে। এটার ওয়েট 960 মিলি, 0.960 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7800 টাকা, 7800 ডিজাইনটা পাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি এই দোকানে কিন্তু রয়েছে অনলাইন হোম ডেলিভারির ব্যবস্থা, তোমরা ঘরে বসে কেনাকাটা করতে পারো। তার জন্য আজই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো আর প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় নিজের পছন্দের কালেকশন ডেলিভার করে নাও। নেক্সট দেখো আরও একটা রাজকোট ডিজাইনের মধ্যে সকেট চুড়ি দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা লাগছে, দেখতেই পাচ্ছ। তোমাদের পুরোটা ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
ভারী সুন্দর একটা ডিজাইন এবং একদম লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম 20 মিলিতে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। 1.020 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8,200 টাকা, 8,200। নেক্সট দেখে নাও যে কালেকশনে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম লাইট ওয়েট থেকে তোমাদের কথা দিয়েছিলাম ডিজাইন দেখাবো, তো লাইট ওয়েট থেকে ডিজাইন আজকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি আমাদের চ্যানেল দেখে দোকানে ভিজিট করছো তাহলে কিন্তু মাত্র 8% পার গ্রাম মেকিং চার্জে আমাদের সাবস্ক্রাইবার্সদের জন্য মাত্র 8% পার গ্রাম মেকিং চার্জে তোমরা জিনিসগুলো পেয়ে যাবে। এটার ওয়েট 1 গ্রাম 30 মিলি, 1.030 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8,300 টাকা, 8,300-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা সুন্দর চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। সকেট চুড়িটা খুবই সুন্দর, 1 গ্রামের মধ্যে জোড়া চুড়ি তোমরা অনেক রকমের ভ্যারাইটি পেয়ে যাবে আর তোমাদের সমস্ত রকমের সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম যাচ্ছে 940 মিলি, 0.940 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7,700 টাকা, 7,700-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ডিজাইন। প্রতিটা কালেকশন কিন্তু হলমার্ক এবং HUID marking সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও আরও একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি সকেট চুড়ির মধ্যে। প্রতিটা কালেকশনই কিন্তু মানে চোখে লেগে থাকার মতো খুবই সুন্দর এবং একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে তোমরা এগুলো চাইলে কিন্তু বিয়ে বাড়িতে গিফট হিসেবেও দিতে পারো। ওয়েট যাচ্ছে এই জোড়া চুড়ির 1 গ্রাম 50 মিলি, 1.050 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8,500 টাকা, 8,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া সকেট চুড়ির কালেকশন। এবার দেখে নাও তোমাদের কিছু পলা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পলা বাঁধানোর মধ্যেও তোমরা কিন্তু এখানে রাজকোট ডিজাইন, সিম্পল ডিজাইন বা ব্রেসলেট পলা, সব ধরনের পলার ডিজাইন তোমরা কিন্তু এই দোকানে পেয়ে যাবে। এই ডিজাইনটা যাচ্ছে রাজকোটের মধ্যে একটা পাত পলার ডিজাইন, খুব সুন্দর, 810 মিলি যাচ্ছে ওয়েট, 0.810 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6,700 টাকা, 6,700 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পলা বাঁধানোর ডিজাইন। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর পলা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, দারুণ একটা কালেকশন। 900 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7,400 টাকা, 7,400 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া পলা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখে নাও আরও একটা রাজকোট পলা দেখাচ্ছি, এটাও কিন্তু 960 মিলি ওয়েট যাচ্ছে। দেখে নাও ডিজাইনটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশ চড়ার মধ্যেই কিন্তু পলা বাঁধানোগুলো যাচ্ছে। দাম চলে যাচ্ছে এই সুন্দর পলা বাঁধানোটা মাত্র 7,900 টাকা, 7,900 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া পলা বাঁধানোর কালেকশন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম জুয়েলার্স থেকে। তোমাদের প্রতিটা কালেকশন একদম লাইট ওয়েটের মধ্যে থেকে দেখাচ্ছি, হেভি ওয়েটের কালেকশন যদি তোমরা চাইছো সেই ডিজাইনও কিন্তু এই দোকানে পেয়ে যাবে। এই পলা বাঁধানো দেখো 1 গ্রাম 30 মিলিতে খুব সুন্দর একটা পলা বাঁধানো রাজকোট ডিজাইনের মধ্যেই গেছে। তোমরা জানো রাজকোট ডিজাইন কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে হয়। তো এটার দাম চলে যাচ্ছে মাত্র 1 গ্রাম 30 মিলি, 1.030 গ্রাম, দাম 8,300, 8,300। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখে নাও খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে পলা বাঁধানোর মধ্যে। 1 গ্রাম 10 মিলিতে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্রাইট রেড কালারের মধ্যে পলা যাচ্ছে, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8,200 টাকা, 8,200 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা রাজকোট ডিজাইনের পলার কালেকশন। আর রাজকোট ডিজাইনে তোমাদের যে পলাগুলো দেখাচ্ছি, এমনটা নয় যে প্রতিটা ডিজাইন সিমিলার রয়েছে, একটা অন্যটার থেকে সম্পূর্ণ আলাদা রয়েছে এবং একটু একটু ডিফারেন্ট ওয়েটের মধ্যেও যাচ্ছে। আর সাইজ তোমরা মোটামুটি সমস্ত সাইজে পেয়ে যাবে। কোনো ডিজাইন হয়তো তোমাদের পছন্দ হলো, তোমরা অন্য সাইজে মানে ছোটো সাইজে নিতে চাইছো, সেক্ষেত্রে সেই কাস্টমাইজেশনটা কিন্তু ইমিডিয়েট তোমরা এখানে করে নিতে পারবে। এই ডিজাইনটার ওয়েট 1 গ্রাম 20 মিলি, 1.020 গ্রাম, দাম যাচ্ছে 8,200, 8,200। এবার দেখো তোমাদের কিছু পাত পলার ডিজাইন। অনেকে রাজকোট পরতে চাও না বা রেগুলার ইউজের জন্য সরুর মধ্যে পাত পলা খুঁজছো, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো, খুবই সুন্দর। মাত্র 1 গ্রাম 50 মিলিতে এরকম সুন্দর একজোড়া পাত পলার ডিজাইন পাচ্ছ স্লিক মোটিভে। অফিস গোয়ার্সরা এগুলো ইজিলি ক্যারি করতে পারো। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8,500 টাকা, 8,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম অফিস ফ্রেন্ডলি এবং ডেলি ওয়্যারের জন্য একটা সুন্দর দেখতে পলা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখো আরও একটা এরকম সরুর মধ্যে পলা বাঁধানো দেখাচ্ছি, এর ওয়েটটা আরও কম, মাত্র 970 মিলিতে এরকম সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। ছিলেকাটা ওয়ার্ক ম্যাটের মধ্যে গেছে, সরুর মধ্যে যাচ্ছে ডিজাইনটা। আর আমি কিন্তু এতক্ষণ ধরে যা বললাম বা আগামী সময়ে যা বলবো সব কিন্তু জোড়া পলার দাম এবং জোড়া পলার ওয়েটই বলছি, জোড়া পলার দাম জোড়া পলার ওয়েটই বলবো। এটার ওয়েট যাচ্ছে আর 970 মিলি, দাম যাচ্ছে 7,800, 7,800। এছাড়া এরকম টাইপের সরু ডিজাইনের মধ্যে এখানে কিন্তু প্রচুর পলা অ্যাভেলেবেল। আমি সিঙ্গেল সিঙ্গেল পিস তোমাদের দেখাচ্ছি না, তোমাদের খালি দেখাতে চাইছি যে কত রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল এবং এগুলোর প্রত্যেকটার ওয়েট মোটামুটি তোমাদের বাজেটের মধ্যেই থাকবে। খুবই সুন্দর দেখো এরকম 1 গ্রাম 450 মিলি, 1 গ্রাম 500 মিলি এরকম টাইপের ওয়েটের মধ্যে কিন্তু এই 1 গ্রাম 430 মিলি এরকম টাইপের ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এই সব কালেকশনগুলো এক একটা পেয়ে যাবে। তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং নিয়ে নিতে পারো। মোটামুটি এক একটার দাম অ্যাপ্রক্সিমেটলি তোমাদের ওই 11,700 থেকে 12,000 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই প্রতিটা কালেকশন তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর থাকবে প্রত্যেকটা কালেকশন। এবার দেখো তোমাদের কিছু পেস্টিং পলার ডিজাইন দেখাচ্ছি। পেস্টিং পলার ক্ষেত্রে এনারা কিন্তু খুব সুন্দর ইনোভেশন নিয়ে এসেছেন, দারুণ দারুণ দেখতে কিছু পেস্টিং পলা তোমাদের আজকে দেখাবো। যেরকম ডিজাইন নর্মালি তোমরা কিন্তু দেখতে পাবে না। দেখতে দেখতে যেমন এটা ব্রাউন কালারের মধ্যে দেখো, চকলেট কালারের মধ্যে খুব সুন্দর একটা পেস্টিং পলা, 2 গ্রাম 200 মিলি যাচ্ছে জোড়া পলার ওয়েট, দাম যাচ্ছে 17,700, 17,700। নেক্সট দেখে নাও একটা ইয়েলো কালারের মধ্যে তোমাদের পলা দেখাচ্ছি। দেখো ইয়েলো কালার পলার ক্ষেত্রে কিন্তু খুব একটা সচরাচর দেখা যায় না, অনেকে এই কালারটা খুব সুন্দর, অনেকেই চাইবে নিতে, তো তারা তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো বা ঘরে বসে কেনাকাটা করতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এটার ওয়েট 2 গ্রাম 500 মিলি জোড়া পলা, দাম যাচ্ছে 20,100, 20,100। নেক্সট দেখে নাও যেটা সবার পছন্দের রেড কালারের পলা, যেটা নর্মালি হয় সেই পলার ডিজাইন, তাও পেস্টিংয়ের মধ্যে এবং জোড়া পলার ওয়েট মাত্র 1 গ্রাম 510 মিলি, 1.510 গ্রাম এরকম সুন্দর এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 12,200 টাকা, 12,200-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এবার দেখো তোমাদের কিছু ব্রেসলেট পলা, যেমনটা বলেছিলাম ব্রেসলেট পলার ডিজাইন দেখাচ্ছি, যেটা এরকম সরু থেকে মোটা হয় যে পলাগুলো, সেই পলাগুলোকে ব্রেসলেট পলা বলা হয়ে থাকে। এর মধ্যেও পুরো পেস্টিংয়ের ওয়ার্ক এবং ওয়ার্কটা খুবই সুন্দর, পুরো ঘন ওয়ার্ক, কিন্তু ওয়েটটা সেই তুলনায় অনেকটাই কম। মাত্র 2 গ্রাম 800 মিলিতে তোমরা এরকম সুন্দর দেখতে একটা পলা বাঁধানো পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 22,500 টাকা, 22,500। নেক্সট দেখে নাও আরও এক জোড়া খুব সুন্দর চকলেট ব্রাউন কালারের মধ্যে পলা বাঁধানো দেখাচ্ছি। এটা একটু ভারী ওয়েট, তবে ভারী বলতে এমন কিছু ভারী নয়, মাত্র 4 গ্রাম 100 মিলি, 4.100 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পলা বাঁধানোর কালেকশন, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 33,000 টাকা, 33,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা দারুণ ওয়ার্কের, ঘন ওয়ার্কের পলা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখে নাও যে পলা বাঁধানোর ডিজাইনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম একটা পাত পলা, এবং এর ইনোভেশন হচ্ছে যে পাতের ডিজাইনটা সেটা সত্যি ইনোভেটিভ এবং বেশ চওড়ার মধ্যে কিন্তু পাতটা গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পাতের ডিজাইনটা গেছে, একটু হেভি ওয়েটের মধ্যে যাচ্ছে। এটা 6 গ্রাম 850 মিলিতে তোমরা এই সুন্দর পলা বাঁধানোটা পাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে দেখতে, পুরো গ্লসি ফিনিশিংয়ে গেছে চওড়ার মধ্যে। দাম চলে যাচ্ছে 55,100 টাকা, 55,100-এ এরকম সুন্দর একজোড়া পলা বাঁধানো পেয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও পারচেস করতে পারো। তো এটাই ছিল আমাদের দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, এবং তার সাথে সাথে শেয়ার করে দেবে নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর যদি তোমরা আমাদের পাশে থাকতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা আমাদের সাবস্ক্রাইবার্স রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে রেগুলারলি ফলো করো এবং শেয়ার করো ভিডিওগুলো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।